আমার বিনোদিনী ইতিহাস গড়ল, বললেন দেব। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টলিউডের পাওয়ারফুল কাপল রুক্মিণী মৈত্রী এবং দেব। এদিকে বড় পর্দায় নটি বিনোদিনীর জীবনী নিয়ে রুক্মিণী মৈত্রী অভিনীত সিনেমা বক্স অফিসে মুক্তি পেতে চলেছে। সুদীপ্তা চক্রবর্তীর কাছে দীর্ঘদিন চর্চা করে এই চরিত্র তিনি পর্দায় ফুটিয়ে তুলেছেন। একই সঙ্গে তিনি ওপার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করেছিলেন যাতে নটি বিনোদিনীর স্মৃতিধান্য স্টার থিয়েটারের নাম বদলে তার নাম রাখা যায়। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী সেই অনুরোধ রেখেছেন। এরপরই এই সুখবর প্রকাশ্যে আসতেই রুক্মিণী সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইট করে লেখেন, অনেক ধন্যবাদ, আমি খুশি যে আমি আমার কথা রাখতে পেরেছি। আমি দিদির কাছে কৃতজ্ঞ যে উনি এটা করতে রাজি হয়েছেন। আমি ওর কাছে চিরঋণী হয়ে থাকব। 141 বছর পর বছর এলো। রুক্মিণী মৈত্রীর এই টুইট রিটুইট করেন দেব। প্রেমিকার গর্বে গর্বিত অভিনেতা তার প্রশংসায় লেখেন, আমি গর্বিত তোমায় নিয়ে এটা করতে পারার জন্য। তুমি আমাদের সবাইকে গর্বিত করেছ। আমার বিনোদিনী ইতিহাস গড়ল। এই দিন দেবের এই টুইট আবার রিটুইট করেন রুক্মিণী মৈত্র। তিনি তার পোস্টে লেখেন, ধন্যবাদ দেব, আমার ওপর সবসময় বিশ্বাস রাখার জন্য। চলতি মাসের 23 জানুয়ারি মুক্তি পাচ্ছে বিনোদিনী একটি নটির উপাখ্যান। ছবিটির পরিচালনা করেছেন রাম কমল মুখার্জি। ছবির প্রযোজনায় দায়িত্বে রয়েছেন Dev enterprise ventures limited. Viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর দেব যে রুক্মিণীকে নিয়ে এই কথাটি বলল সেটা আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।